দুই বাংলার জনপ্রিয় এই নায়িকা জয়া আহসান আজ ওয়ালটনে আসছেন। তার আজকেই এখানে সাইনিং সেরেমনি সম্পন্ন হয়েছে। ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসাবে নিয়োগ পেয়েছেন এই জয়া আহসান। ঢাকা বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে এই অনুষ্ঠান হয়েছে। এছাড়া ওয়ালটনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন একসময়ের সাড়া জাগানো নায়ক, চিত্রনায়ক আমিন খান।
শেষ করি।
সবাই একটু বড়। রেডি? ওকে। থাকবেন আপনি? ওকে, আরেকবার। থাকবেন আপনি আরেকবার।
আমাদের প্রোগ্রাম আজকের মতো শেষ হয়ে গিয়েছে। সবাইকে হল রুম ত্যাগ করার জন্য অনুরোধ করছি।